প্রতিদিন খাওয়া যাবে এমনই হেলদি ঝরঝরে ডালিয়া আজকের রেসিপি। শুধু হেলদিই না, খেতেও দুর্দান্ত। যে কোনো চালের পোলাওয়ের থেকে কোনো অংশে কম নেই। ছোট থেকে বড়, এমনকি যাদের সুগার আছে বা যারা ওয়েট লস করতে চাইছে তাদের জন্য এটা একটা উপযোগী খাবার। বাচ্চাদের টিফিন বা সকালের নাস্তা, জলখাবার বা রাতের ডিনার, এমনকি লাঞ্চেও এটা খাওয়া যেতে পারে। আর এটা বানানো ভীষণ সহজ, দশ মিনিটেই তৈরি হয়ে যাবে। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য নিয়ে নিতে হবে ডালিয়া। ডালিয়া মোটামুটি আমরা সবাই চিনি, ভীষণই একটা স্বাস্থ্যকর খাবার। তো আমরা এটা এক বাটি নিয়ে নিলাম। তো এটা মোটামুটি পঞ্চাশ গ্রামের মতো ডালিয়া আছে। তো এটাকে একটা এরকম কোনো খোলা কড়াতে বা প্যানের মধ্যে আগে দিয়ে একটুখানি ভেজে নেব। এখানে তেল ঘি কিচ্ছু ব্যবহার করব না, জাস্ট চিড়ে যেমন আমরা ভেজে নিই না, ঠিক ওইভাবেই এটাকে একটু ভেজে নেব। তো চিড়ে যেমন একটু একটু করে ফুলতে থাকে, তো এটাও দেখো আস্তে আস্তে কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এরকম সাদা হয়ে এটা একটু ফটফট আওয়াজও করবে, তো তার মানে এটা তখন এটা কিন্তু হয়ে গেছে। তো এটা দেখতে পাচ্ছি পুরোটাই হয়ে গেলে পরে এবার এটাকে নামিয়ে নেব। এরকম গরম গরম অবস্থাতেই কোনো একটা বাটিতে বা মিক্সিং বোলে এটা নামিয়ে নিতে হবে। নিয়ে এবার এর মধ্যে নিয়ে নেব জল। আর এই কাজটা বারবারই যেটা বলছি, গরম জল অবস্থাতেই করতে হবে। জলটা আমি ঠান্ডা জলই এখানে দিয়েছি। তো এবার এই অবস্থাতে দু থেকে তিনবার খুব ভালো মতো ধুয়ে নিতে হবে, যাতে ময়লাটা বেরিয়ে যায়। এবার এর মধ্যে জলটা চেঞ্জ করে একটা ঢাকা দিয়ে এভাবে কমপক্ষে পনেরো মিনিট ঢেকে এমনিভাবে রেখে দেব। ততক্ষণে নিয়ে নেব একটা গাজর। গাজরটাকে একদম ছোট ছোট ঝিরিঝিরি করে কেটে নেব। বাচ্চারা সাধারণত গাজর খেতে চায় না, তো এইভাবে বানালে কিন্তু তারা খেয়েও নেবে। তো গাজর আমরা এইভাবে খাওয়াতেও পারি। তো ছোট ছোট করে পিস করে কেটে নিলাম। ঠিক ওইভাবেই বিনসটাকেও একইভাবে তিন চারটে বিনস আমি ওইভাবে কেটে নিলাম। আর আমার কাছে ছিল অল্প ক্যাপসিকাম। তো ক্যাপসিকাম কিন্তু এখানে খেতে ভীষণ ভালো লাগে, কাজে ক্যাপসিকাম যদি ঘরে থাকে তাহলে এটা দেওয়া যেতে পারে। তো এইভাবে যেইটুকু সবজি ছিল সেইটুকুই নিলাম, অন্যান্য সবজিও এখানে দেওয়া যেতে পারে। এবার একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে নিয়ে নিলাম তেল। এখানে আমি এক চামচের মতো নারকেল তেল নিয়েছি। এবারে ড্রাই ফ্রুটস বলতে আমি এখানে একটু কাজু আর দিয়ে দিলাম কিশমিশ। কাজু কিশমিশে যদি কারো অসুবিধে থাকে তাহলে সেক্ষেত্রে এটা স্কিপ করা যেতে পারে। তো জাস্ট একটুখানি এটাকে ফ্রাই করে নিলাম, নিয়ে এবার এটাকে তুলে নেব।
আর কাজুটাকেও খুব বেশি কড়া করে কিন্তু ফ্রাই করব না। তো দেখো এটা আমাদের ফ্রাই হয়ে গেলে এটা সরিয়ে রেখে ঠিক ওই একই তেলে অল্প একটু দিয়ে নিলাম সর্ষে, দিয়ে নিলাম বিউলির ডাল, একটা কাঁচা লঙ্কা, দশ বারোটা দিয়ে নিলাম কারি পাতা। একটুখানি ফ্রাই করে নিতে হবে। নারকেল তেলের মধ্যে এই ফোড়নগুলো দিলে এর গন্ধটা এত সুন্দর হয়। আর নারকেল তেলটা খাওয়ার নারকেল তেল আমি ব্যবহার করেছি, সেটাও খুব সহজেই পাওয়া যায়। তো এর মধ্যে যে আমরা সবজিগুলো কেটেছিলাম তার মধ্যে প্রথমেই দিয়ে নিলাম বিনস। বিনসটা একটু শক্ত তো সেই জন্য আগে দিয়ে নিলাম। বিনসের পর গাজরটাকেও দিয়ে নিলাম। নিয়ে এটাকে আবারও একটুখানি নেড়ে চেড়ে নেব, যেহেতু গাজর আর বিনস দুটোই একটু শক্ত। তো এটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা যে ক্যাপসিকামটাকে রেখেছিলাম ক্যাপসিকামটাকে সবার শেষে এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে এটাকেও তাই একটু নেড়ে চেড়ে নিতে হবে। খুব বেশি ফ্রাই আমরা সবজিগুলোকে করব না, যাতে পুরোপুরি ক্রাঞ্চি ব্যাপারটা থাকে সেটা দেখে নিতে হবে। সেই ব্রাউন কালার করে আমরা এটাকে কখনোই ভাজবো না। এটা জাস্ট একটু যখন নরম হয়ে যাবে সবজিগুলো, তা আমরা যে ডালিয়াটাকে ভিজিয়ে রেখেছিলাম না, সেটা এখন পুরোপুরি নরম হয়ে গেছে। তো সেটাকে জলটাকে এরকম ছাড়িয়ে ছাড়িয়ে, মানে জলটাকে চিপে চিপে আমরা ডালিয়াটাকে এই কড়াইয়ের মধ্যে এই সময়তে দিয়ে দেব। যেহেতু ভিজিয়ে রেখেছিলাম, এটা কিন্তু অনেকটাই মানে অর্ধেকটা মোটামুটি রান্না প্রায় সেখানেই কিন্তু হয়ে গেছে, মানে সেদ্ধটা সেখানেই অনেকটা হয়ে গেছে। তো এবারে এটাকে একটুখানি নেড়ে চেড়ে নিতে হবে। এই সবজিগুলোর সাথে জাস্ট একটুখানি ফ্রাই করে নেব। সেই তেলের মধ্যেই ফ্রাই করব, খুব বেশি আর এক্সট্রাভাবে তেল কিন্তু দিতে হবে না। এই সময় স্বাদ মতো নুনটাও আমরা দিয়ে নেব। নিয়ে আবারও তাই খুব ভালো মতো নুনটাকে ভালো মতো একটু মিশিয়ে নিতে হবে। একটু যখন এটা ভালো মতো মিশে যাবে সমস্তটা, সেই সময় আরও একটু সেদ্ধ করার জন্য আমি ওপর থেকে জাস্ট অল্প একটু পরিমাণ জল দিয়ে নেব। তো এক্ষেত্রে জাস্ট তিন থেকে চার চামচের মতো জল এখানে আমরা নেব, খুব বেশি জল নেব না, নাহলে পরে সেই ঝরঝরে ব্যাপারটা কিন্তু থাকবে না, তাহলে সেটা একটা দলা পেকে যাবে। তো আমি এখানে তিন থেকে চার চামচের মতনই জলটা নিয়ে নিলাম। নিয়ে এবারে এটাকে একটু ঢেকে রাখবো। মোটামুটি ঢাকার পর দু থেকে তিন মিনিট, ওর বেশি লাগবে না সময়। দু তিন মিনিট পর আমরা এটাকে একটু তুলে দেখে নেব যে এটা কি অবস্থায় আছে। তো দেখতেই পাচ্ছি জলটা কিন্তু পুরোপুরি অ্যাবজর্ব করে নিয়েছে আর একদম ঝরঝরে এরকম তৈরি হয়ে গেছে। তো আমরা একটু দেখে নেব যে এটা সেদ্ধটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা। ঝরঝরে তো হলো, সেদ্ধটা ঠিকঠাক হলেই আমাদের এটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো আমরা দেখতে পাচ্ছি সেদ্ধও কিন্তু একদম ঠিকঠাকভাবে হয়ে গেছে। যেমন বেশি সেদ্ধ হলে এটা দলা পেকে যাবে, আবার কম সেদ্ধ হলেও কিন্তু খাওয়ার সময় সেটা দাঁতে লাগবে, সেটা আবার তখন খেতে ভালো লাগবে না। তো এরপর আমরা যে ড্রাই ফ্রুটসগুলো কাজু আর কিশমিশটাকে ফ্রাই করে রেখেছিলাম এই সময়টাতে অ্যাড করে দেব। আর যদি কাজু কিশমিশ না দিতে চাও তাহলে সেক্ষেত্রে কিন্তু চিনে বাদাম যেটা, সেটাও একটুখানি ফ্রাই করে বা রোস্ট করে এর মধ্যে দিয়ে দেওয়া যেতে পারে, সেটাও কিন্তু খেতে বেশ ভালো হয়। তো এবার দেখতেই পাচ্ছি আমাদের এটা মিক্সড হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে নারকেল তেল আর যে ফোড়নটা দিলাম তার। এখানে চাইলে পরে এই সময় অল্প একটু চিনি দেওয়া যেতে পারে, তাহলে টেস্টটা বাচ্চাদের জন্য বেশি ভালো হবে। তো আমি এখানে আজকে আর সেটা ইউজ করলাম না। তো এটা গরম গরম অবস্থাতেই আমি কোনো প্লেটের মধ্যে সার্ভ করে দিলাম। এটা গরম গরমও যেমন ভালো লাগে খেতে, ঠান্ডা হলেও কিন্তু অ্যাজ it is দারুণ লাগে খেতে। এটা সেই জন্য বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বা লাঞ্চ বক্সের জন্য দারুণ একটা রেসিপি। আর তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো আমায় জানাতে পারো, আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাবে। যদি তোমাদের আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এইরকমই সুন্দর রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। ভালো থেকো, আজকে এ পর্যন্তই।